এই ধরনের লঙ্কা আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম। কি বানাবো ভাবে বানালাম আচারি লঙ্কা। তার জন্য সাদা তিল, এক বাটি বেসন কড়াতে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, একটু বাদামও ভেজে নিয়েছিলাম। এরপরে বাদাম, সাদা তিল আর তার সাথে দিয়ে দিয়েছিলাম বিট লবণ, অল্প একটু হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর চারটে মতন শুকনো লঙ্কা, একটু সামান্য চিনি দিয়েছিলাম। এরপর এগুলোকে শুকনো মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর এই মশলাটা আর বেসনটা একসঙ্গে মিক্সিং করে অল্প জল দিয়ে একটুখানি হালকা মাখা মাখা মতন করে নিয়েছিলাম। এর সাথে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিয়েছিলাম। এরপর লঙ্কাগুলোকে পরিষ্কার করে ধুয়ে মধ্যিখানটা চিড়ে ভেতর থেকে দানাগুলোকে বার করে নিয়েছিলাম। নিয়ে এই মশলাটা ভেতরে পুড়ে দিয়েছিলাম। আর আরেকটা যে মশলা আমি দিয়েছিলাম সেটা সবারই বাড়িতে মোটামুটি বানানো থাকে, মৌরি, ধনে আর অল্প একটু জিরে দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল মশলা, সেটা আমি মধ্যিখানে চেপে চেপে দিয়ে দিয়েছিলাম। এরপরে কড়াতে সর্ষের তেল গরম করে তার মধ্যে লঙ্কাগুলো দিয়ে লো ফ্লেমে এপিট এপিট করে হালকা সেঁকা ভাজা মতন করে নিয়েছিলাম। তাহলেই তৈরি হয়ে যাবে আচারি লঙ্কা। গরম ভাতে এই আচারি লঙ্কাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।